প্রিয় দর্শক, এই ভিডিওতে বিশ্লেষণ করব 2008 সালে ঘটে যাওয়া ভয়াবহ মুম্বাই হামলা সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 26শে নভেম্বর 2008 সালের এই দিনে ভারতের অন্যতম প্রাণকেন্দ্র মুম্বাই শহরের 12টি স্থানে হামলা চালায় পাকিস্তানের অভ্যন্তরে গড়ে ওঠা লস্কর-ই-তৈয়বার 10 জঙ্গি। সেই আক্রমণে তাৎক্ষণিকভাবে 180 জন নিরীহ মানুষ প্রাণ দেয় এবং 3 শতাধিক মানুষ গুরুতর আহত হন, যাদের অনেকেই পরে মারা যায় অথবা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যায়। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ ছিল মুম্বাইয়ের দি তাজমহল প্যালেস হোটেল এবং ওবেরাই ট্রাইডেন্ট হোটেলের হামলা। 64 ঘন্টার প্রচেষ্টায় সেই হোটেলের 200 জিম্মিকে মুক্ত করতে পেরেছিল ভারতীয় নিরাপত্তা বাহিনী। 26/11 নামে পরিচিত ওই হামলায় আজমল কাসাব নামে একজন মাত্র হামলাকারী নিরাপত্তা বাহিনীর হাতে ধরা পড়েন। জিজ্ঞাসাবাদের সময় তিনি নিশ্চিত করেন যে লস্কর-ই-তৈয়বা সহ পাকিস্তান কেন্দ্রিক বেশ কয়েকটি সন্ত্রাসী সংগঠন এই হামলার পরিকল্পনা করেছিল। হামলাকারীদের সবাই পাকিস্তান থেকে মুম্বাই আসে। হামলার সময় পাকিস্তান থেকেই তাদের নিয়ন্ত্রণ করা হয়। পাকিস্তানের করাচি বন্দর থেকে জঙ্গিরা হাইজ্যাক করা একটি মাছ ধরার ট্রলারে করে মুম্বাই পৌঁছায়। মুম্বাই পৌঁছানোর পর জঙ্গিরা পুলিশ ভ্যানসহ কয়েকটি গাড়ি হাইজ্যাক করে এবং ছোট ছোট গ্রুপে বিভক্ত হয়ে মুম্বাইয়ের বিভিন্ন স্থানে হামলা চালায়। তাদের আক্রমণের প্রথম লক্ষ্যস্থান ছিল মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি টার্মিনাস রেলওয়ে স্টেশন। ভারতীয় সময় রাত 9টা 20-এ কাসাব এবং অন্য একজন পাকিস্তানি জঙ্গি স্টেশনে ভিড়ের উপর নির্বিচারে গুলিবর্ষণ করেন। রেলওয়ে স্টেশনের এই হামলায় 90 মিনিট ধরে চলেছিল। জঙ্গিরা এখানে 58 জন মানুষকে হত্যা করে এবং শতাধিক লোক আহত হয়। হামলায় অংশগ্রহণকারী জঙ্গি কাসাব এবং আর একজন জঙ্গি ইসমাইল কাসাব হসপিটালে হামলা চালিয়েছিল। মুম্বাই হামলার পর ভারতের অভিযোগের ভিত্তিতে পাকিস্তানে তদন্ত শুরু হয়। 26/11 হামলার মূল চক্রান্তকারী হিসেবে হাফিজ সাইদ এবং জাকিউর রহমান লাখভির নাম উঠে এসেছিল। আন্তর্জাতিক চাপের মুখে পড়ে লাখভিকে গ্রেপ্তার করা হলেও 2015 সালে জামিন পেয়ে যান তিনি। কিন্তু পাকিস্তানের উপর চাপ অব্যাহত থাকায় 2020 সালে হাফিজ সাইদকে একটি অর্থ পাচার সংক্রান্ত মামলায় গ্রেপ্তার করা হয়। লাখভিকেও একটি আর্থিক অনিয়ম মামলায় গ্রেপ্তার করা হয়, কিন্তু তাদের কাউকেই 26/11-র মামলায় যুক্ত করা হয়নি।